দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি নিউ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজার বিশাল এক পেঁয়াজের পাইকারি আড়তে। দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে দর্শক কিভাবে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। সালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো। ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি
আজকে তো 14ই আগস্ট, আজকে কেমন চলতেছে দাম?
জি। আজকে দাম বেচা বিক্রি একটু কম, বুঝছেন?
হুম হুম বিক্রি কম হইতেছে।
বেচা কিনা একটু কম। এই যে আপনার একটা ফেসবুকে একটা গুজব শুরু হয়েছে না, 70 টাকা কেজি মাল, 70 টাকা কেজি পেঁয়াজ, এই কথা শুনে মনে করেন কাস্টমার একে পেঁয়াজ ধরতে চায় না,
হুম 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 মানে তারা ভয়তে আছে, ভাবছে মনে হয় আসলেই কিনা।
ভয়তে যে মনে হয় আরো কমে নাকি।
হুম হুম হুম
কিন্তু আপনার মনে করেন যে ইন্ডিয়ার থেকে যদি কম দামে না নিয়ে আসতে পারে তাহলে তো আর কম দাম কেউ বেচবে না।
হুম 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 হুম
আবার দেশের থেকে কৃষকের থেকে যদি কেউ কম দামে না কিনতে পারে তাহলে তো আর কেউ বেচে, আমরা বেচতে পারবো না কম দামে।
হুম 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 মানে এই যে একটা গুজবের কারণেই মূলত বেচা কিনে কম।
বেচা কেনা একটু কম। জি জি।
আচ্ছা, অনেকে আবার ভাবতেছে আসলেই মনে হয় 70-80 টাকা।
না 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 না, অনেকেই ভাবতেছে বলতে আপনার বাজার কমবে না, বুঝছেন? কারণ ইন্ডিয়ার থেকে মাল নিয়ে আসলে পারে আপনার মনে করেন যে 94-95 টাকা পড়তে হয়।
হুম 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 হুম
দেশে বাজার আছে আপনার 4000 3900 টাকা, সেই মাল কিনলে তো মনে করেন 100 টাকার উপরে পড়ে।
হুম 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 হুম
বাজার কমবো কেমনে বলেন?
আচ্ছা,
কমার তো কোনো স্কোপ দেখি না।
আজকে তো হাটের বাজারে দাম একটু বেশি গেছে
হাটে আজকে 3900 4000।
আজকে, মানে 100 টাকার মতো কেজি পড়ছে প্রায়।
জি, 100 টাকার উপরে পড়ে। তাহলে
হুম হুম এখানে দাম কম মূলত আপনার কাস্টমার নাই দেখে কম।
দাম যদি আপনার একটু কমে না তাহলে মনে করেন বেচা কেনা একটু কম হয়, বুঝছেন?
হুম হুম কম হয় না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দাম যেই 5 টাকা বাড়ে সবাই ভাবে আরো বাড়বে।
আরো বাড়বে। ওই সময় দেখা যায় বেচা কেনা একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতেছি আপনার এলসি পেঁয়াজ। ভাইয়া এটা এলসি না ভাইয়া? এলসি
এলসি বেচে 95 টাকা।
এটা পাচ্ছেন 95 টাকা।
জি জি জি,
95 টাকা এলসি পেঁয়াজ, 95 টাকা।
95 টাকা।
আচ্ছা, আর এই দেশিটা কত করে?
দেশি মাল বেচতেছে আজকে আপনার নিচে 90, উপরে 98।
উপরে হইছে 98। এইটা কোথার?
এটা আপনার রাজবাড়ি, এটা রাজবাড়ি ভালো মাল।
এইটা হচ্ছে রাজবাড়ি না?
হুম হুম,
এগুলো হচ্ছে রাজবাড়ি ফরিদপুরের। এগুলো হচ্ছে 98 টাকা উপরে, উপরে হইছে 98 টাকা,
যেটা ভালো মোটা বাচ্চা মাল এটা 98 টাকা।
98 টাকা। আচ্ছা, আর এলসি কত করে আজকে?
এলসি বেচছে 94 টাকা,
এইটা বিক্রি করছেন আজকে 94 টাকা। এটা কি নাসিকের ভালোটা?
94 টাকা। নাসিক চিকুন মাল। জি,
নাসিকের চিকনটা এটা হচ্ছে আজকে 94 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা শ্যামবাজারে নাসিকের চিকনটা 94 টাকা।
94 টাকা।
আর পাকিস্তান থেকে একটা পেঁয়াজ আসছে, ওইটা আছে পাকিস্তানের,
হ্যাঁ, পাকিস্তানি মালটা আমার কাছে নাই,
ওটা কেমন চাহিদা কেমন?
আছে ওটা চলছে, ওটা একটু কম দাম তো, ওটা একটু মোটামুটি ভালোই চলছে,
হুম হুম ওটা মোটামুটি চলছে না?
মোটামুটি ভালোই চলছে।
মোটামুটি চলছে। আচ্ছা, আমরা এখানে দেখতেছি এইগুলো কোথার ভাই? এটাও
এটা মোটা, এটা বিক্রি করতেছে আপনার 93 টাকা,
কত করে? 92, 92 থেকে 93 হইছে মোটাটা নাসিকের।
93, 93,
দর্শক দেখতে পাচ্ছেন নাসিকের মোটা যেটা, এটা বিক্রি হইতেছে আজকে 92 থেকে 93 টাকা আজকের বাজারে, ঢাকা শ্যামবাজারে।
জি 93 টাকা।
তো দাম কি এইরকমের থাকবে ভাই, নাকি একটু বাড়তে পারে
না, এর থেকে আর কমবে না আশা করা যায়, এর থেকে আর কমবে না।
দাম?
যদি বেচা কেনা একটু বাড়ে তাহলেই দেখা যাচ্ছে যে বাড়বে, ছাড়া কমবে না।
এক কেজি পেঁয়াজে তো অনেক টাকাই খরচ চাষ করতে, কিন্তু
চাষ করতে খরচই আছে, যে সার পাশের দাম বেশি, এই যে এখন মনে করেন যে কিষানের দাম বেশি, বুঝছেন, খরচ তো আছেই।
কৃষক ভাইদের তো অনেক খরচ।
আপনার এই যে মনে করেন যে সামনে দানা কিনবে, এক কেজি দানার দাম তো অনেক টাকা।
হুম হুম
গত বছর কিন্তু 20,000 22,000 টাকা দিয়ে, এখন এবার কত রেট করে এখনো তো বলা যাচ্ছে না।
হুম হুম এক কেজির দাম, এক কেজির দামই 22,000 টাকা গত বছর।
এক কেজির দাম 22,000 20,000 টাকা, এখন এবার এখন কত করে এখন বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কেজি দানায় কত মণ পেঁয়াজ হইতে পারে
এক কেজি দানায় মনে করেন আপনার কত মনে হয়, হয়তো 25-30 শতক মনে হয় লাগাতে পারে এরকম।
এরকমের? আচ্ছা আচ্ছা, তো অনেকে এই যে গুজবটা কি এখন কেউ কান দিতেছে না?
না না, এখনো ওটা কান দিচ্ছে না, না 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 কান দিচ্ছে না।
এখন কান দিচ্ছে না। আচ্ছা আচ্ছা, আর এইটা হচ্ছে ফরিদপুরের টাইট না ভাইয়া?
এটা ফরিদপুর, এটা হচ্ছে 92 93।
এইটা বিক্রি করছেন আজকে 92 93 টাকা আজকের বাজারে।
জি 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 জি,
মানে বেচা কিনা আগের চেয়ে অনেকটা কমছে আপনাদের,
অনেকটা কম, আগের থেকে অনেকটা কম গেছে।
আগের থেকে অনেকটাই কম আজকের বাজারে। আচ্ছা, এরপরে আর ওই পাংশার পেঁয়াজটা নাই ভাইয়া?
না না, পাংশা মালটা আজকে নাই, পাংশা মাল আজকে নাই।
পাংশারটা নাই। আচ্ছা, এই যে আপনার ইন্ডিয়ান পেঁয়াজের চেয়ে পাকিস্তানিটার দাম কম, এটা 74-75 টাকা বাজারে বিক্রি হইতেছে,
ইন্ডিয়া পাকিস্তানে এটা বিক্রি হচ্ছে 74-75। মালটা খারাপ না, কোয়ালিটি মোটামুটি ভালোই।
ভালো আছে। আচ্ছা আচ্ছা, তো এটা তো আসলে এখন মনে হয় পাকিস্তানিটা একটু বেশি চলে,
দাম একটু কম তো, এখন যেটা দাম একটু কম থাকবে ওইটাই মনে করেন একটু বেশি চলে।
ওইটাই বেশি চলতেছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো যারা ভাইয়া নতুন ভাবে ব্যবসা শুরু করতে চায়, অনেক আমাদের দর্শকরা আছে যারা বলে যে কিভাবে ব্যবসা শুরু করবে, মানে যারা ভ্যান গাড়িতে নিয়ে বিক্রি করে, আপনাদের কাছে তো আসে অনেকে,
আছে অনেকে আসে, আসে মাল টাল নাই।
মানে এই ব্যবসায়ীদের কত টাকা পুঁজি লাগে যারা ভ্যান গাড়িতে ব্যবসা করতে চায়?
যারা ভ্যান গাড়িতে মাল, এখন তো দাম, মালের দাম একটু বেশি।
হুম
এখন মনে করেন যে আপনার যারা ভ্যান গাড়িতে বিক্রি করে ওরা মনে করেন 3 বস্তা 4 বস্তা নিতে পারলে পারে সমস্যা নাই, ভালো মন্দ বেচতে পারে সারাদিন।
আচ্ছা আচ্ছা, এখন তো আম,
আপনার 3-4 বস্তা মাল মনে করেন 20,000 25,000 টাকা।
হুম হুম আবার এখন আমের সিজন শেষ, তো পেঁয়াজটা একটু ভ্যান গাড়ি হকাররা একটু বিক্রি করে বেশি,
আমের সিজন শেষ, এখন মনে করেন যে পেঁয়াজটা আলু পেঁয়াজ ওরা ফেরিওয়ালারা বিক্রি করবে।
এইটা একটু না? আচ্ছা আচ্ছা, আর এই যে এলসি পেঁয়াজের বস্তায় কত কেজি আছে ভাইয়া?
এলসি পেঁয়াজ এইটা আপনার মনে করেন 44-45 কেজি।
44-45 কেজি হয় এটা না? এটা 70 কেজি হয় না? না না, এইটা হইছে 95 টাকা না?
না না না, দেশিটা আছে 70 টাকা।
এটা এইটা 95 টাকা, এটা 95 টাকা এলসি, আপনার নাসিকেরটা, নাসিকেরটা।
এটা 95 টাকা নাসিকের।
আচ্ছা, আর কম দামি আছে কোনটা এলসির ভিতর?
কম দামে ইন্দুর মালটা নাই আমার কাছে।
ইন্দুরেরটা যে দেশি পেঁয়াজের মতো ছোট,
ইন্দুর ওইটার দাম কম, ওইটা আপনার 90-92 টাকা।
ওইটা নাই?
না, ওইটা নাই।
ওইটা নাই। আচ্ছা, আর এই পাশে দেখতেছি দেশি পেঁয়াজ, এইটা কোথার ভাইয়া? এটা পাবনারটা কত আজকে?
এটা পাবনা, পাবনা এটা বেশি 97-98।
এইটা হচ্ছে 97-98 টাকা পাবনারটা।
আর পর একটা ফরিদপুর, এটা 94-95 টাকা।
এইটা 94-95 যে ফরিদপুরেরটা, এইটা।
জি জি জি,
আচ্ছা, এটাও টাইট আছে মালটা, এটা কোয়ালিটি ভালো না? মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
খারাপ না, কোয়ালিটি মোটামুটি ভালো আছে।
আর এইটা কোথায় ভাইয়া?
এটা মাগুরা, এটা বেশি 95,
এটা মাগুরাটা কত আজকে?
95 টাকা,
মাগুরাটা কত ভাইয়া?
95।
95 টাকা করে আজকের বাজারে মাগুরাটা 95 টাকা করে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের হাটের বাজার থেকে যারা পাঠায় মালগুলো একটু রাতে আসে ভাইয়া না?
ওটা তো আপনার ট্রাক তো রাইতে ছাড়া তো দিনের বেলায় ঢুকতে পারে না।
রাত্রবেলা আসে।
জি।
তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে আজকের বাজারে কিভাবে এলসি পেঁয়াজ এবং দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো যারা যারা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটিতে কমেন্ট করে সকলে লাইক দিবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।